মেয়েটি 50,000 টাকা দিয়ে সুন্দর ঝকঝকে একটি আইফোন কিনল। শুধু তাই নয়, সাথে একটি কভারও কিনল 12,000 টাকা দিয়ে, সাথে একটি স্ক্রিন প্রোটেক্টর কিনল 2,000 টাকা দিয়ে। ফোনটি কিনে বাড়িতে আসলো। বাবা বললেন, ফোন কত টাকা দিয়ে কিনেছ? বলে 50,000 টাকা দিয়ে কিনেছি। সাথে কি কিনেছ? বলে স্ক্রিন প্রোটেক্টর এবং কভার 14,000 টাকা। বাবা তখন বলছিলেন, 50,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনেছ, অতিরিক্ত 14,000 টাকা খরচ করার কি প্রয়োজন ছিল? মেয়ে তখন বলছিলেন, দেখো বাবা, এই সুন্দর দামি একটা মোবাইলের জন্য একটা সুরক্ষা প্রয়োজন, সৌন্দর্য প্রয়োজন, সুরক্ষা দেওয়ার জন্য কভারটা কিনেছি। তখন বাবা বলছিলেন, এই কোম্পানির পক্ষ থেকে মোবাইলকে সুরক্ষা দেওয়ার জন্য কি যথেষ্ট ব্যবস্থা করে দেয় নাই তারা? হ্যাঁ দিয়েছে। এটা কি অ্যাপেল কোম্পানির জন্য লজ্জাজনক নয় যে মোবাইল কেনার পরেও আবার সুরক্ষা দিতে হবে? মেয়ে বলছিলেন, না, সেটা লজ্জাজনক নয় বাবা, তারাই তো বলে দেয় তার সৌন্দর্য মণ্ডিত করার জন্য, তার সুরক্ষার জন্য আপনার যা যা প্রয়োজন আপনি তা করবেন। এতক্ষণে বাবা বললেন, মা, 50,000 টাকা দিয়ে একটা মোবাইল কেনার পর তার সুরক্ষা দেওয়ার জন্য, তার সৌন্দর্য মণ্ডিত করার জন্য আরও 14,000 টাকা খরচ করেছ। মা, তোমাকে আমি কত ভালোবাসি জানো? তুমি কি জানো না মা, তুমি সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতি, তোমাকে আল্লাহ সব থেকে সুন্দর করে বানিয়েছেন। তোমার উপরে আর শ্রেষ্ঠ আর সৌন্দর্য কোনো মাখলুক নাই, মানুষ নাই। মা, 50,000 টাকা দিয়ে একটা মোবাইল কেনার পর তার সুরক্ষার সৌন্দর্যের জন্য তুমি যদি 14,000 টাকা খরচ করতে পারো, তাহলে তোমার সুরক্ষার জন্য, তোমার সৌন্দর্য মণ্ডিত করার জন্য কেন তুমি হিজাব পরতে পারবে না? এটা কি তোমার সৌন্দর্য আরও বেড়ে যাবে না? তোমার সতীত্ব আরও রক্ষা হবে না? তোমার দাম কি আরও বেড়ে যাবে না? তখন মেয়েটির হোঁচট খেয়ে গেল, তার প্রাণ যেন ফিরে পেল এবং বুঝতে পারল, বাবা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এই গল্প থেকে আমাদের একটা শিক্ষা। অনেকেই ভাবে হিজাব তাদের জন্য একটা বন্দি, ঘর তাদের জন্য একটা বন্দি। না মা, হিজাব তোমার জন্য সৌন্দর্যের কারণ, তোমারে আবৃত করে রাখে, বখাটের নজর থেকে তোমার হেফাজত রাখে। তুমি যদি বাজারে কলা সুলাইয়া বিক্রি করতে চাও, কেউ কিনবে না, কেননা সব মাছি এসে তার মধ্যে বসছে, মৌমাছি তা থেকে মধু সংগ্রহ করছে, কেউ কিনবে না, দাম নাই। কিন্তু যদি সেই কলাটা তার কুসা লাগানো থাকে, বাজারে নিয়ে যাও, সবাই কেনার জন্য পাগল হয়ে যাবে, সবাই কিনবে, ক্রয় করবে। ঠিক মা, তুমি যদি কলার মতন ছুলিয়ে বেড়াও, তোমার সম্মান আর তোমার দাম কেউ দিবে না। শুনে রাখো একটা কথা, পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু খেতে চায় না। তুমি যদি তোমার সম্মান ধরে না রাখতে পারো, তুমি যদি তোমার সম্মান না বুঝো, কেউ তোমার সম্মান বুঝবে না, কেউ তোমাকে ইজ্জত দিবে না। এজন্য হিজাব নারীর জন্য সৌন্দর্য, হিজাব নারীর জন্য সুরক্ষা, হিজাব নারীর জন্য মুক্তির পাথে।